আসসালামু আলাইকুম। দেখতে দেখতে bogra লাস্ট পর্বটা নিয়ে হাজির হয়ে গেলাম। গত দুই পর্বের মধ্যে আপনাদের বেশি কমেন্ট ছিল ওয়াটার পার্কটার ভিডিওটা কবে আপলোড করব। আপনাদের ইচ্ছে আজকে পূরণ করে দিলাম। মম ইনের ভিতরে ওয়াটার পার্কটা, তবে মম ইনে হোটেলের সাথে নয়, একটু দূরে। বাগির সাহায্যে আমরা মম ইনের ওয়াটার পার্কের দিকেই যাচ্ছি। দেখতে দেখতে আমরা মম ইনের ওয়াটার পার্কেই চলে আসলাম। ওয়াটার পার্কের সামনেই এমন ছোট একটা কাউন্টার আছে, সেখান থেকে আপনাদের টিকিটটা নিতে হবে 400 টাকা দিয়ে। আর এমন একটা তারা স্টিকারের মতো দিবে, তা হাতে পরে নিতে হবে। এরপর ঢুকে গেলাম আমরা ওয়াটার পার্কের ভিতরে। যখনই আপনারা ওয়াটার পার্কে ঢুকবেন তখনই এমন একটা দৃশ্য দেখতে পারবেন, যা দেখে আপনার খুব ভালোই লাগবে। শুধু বড়রা না, বাচ্চারাও খুব খুশি হয়ে যাবে যখনই ওয়াটার পার্কের ভিতরে ঢুকবে। এই জায়গাটা আমার কাছে খুব ভালোই লেগেছিল। এখানেও গোসল করা যায়, তবে তাদের মেন আকর্ষণ ছিল আরেকটু সামনের দিকে। সেখানে নানান ধরনের জিনিসপত্র দিয়ে সাজানো ছিল, যা চোখ জুড়িয়ে গিয়েছে। আমার মনে হয় এমন সুন্দর ওয়াটার পার্ক দেখলে শুধু বাচ্চারা না, বড়রাও লাফাবে, কখন নামবো পানির মধ্যে। আমার তো এখন দেখে ইচ্ছে করছে আরেকবার একটু যে ঘুরে আসি মম ইনের ওয়াটার পার্ক থেকে। এখানে তারা বাচ্চাদের জন্য যেমন চিন্তা করেছে, বড়রাও এখানে খুব মজা করেছে। এমন জায়গা নেই যে বাচ্চারা উঠতে পারবে না, বড়রা উঠতে পারবে না। তবে কিছু কিছু জায়গা ছিল সেগুলো বড়দের জন্য একটু ভয় পাওয়ার মতো, যারা ভয় পান অবশ্যই সেগুলায় যাবেন না। তবে আমার কাছে এই নিচের যে ছোটো ছোটো জিনিসগুলো ছিল, স্লিপার, আর একটু খেলনা, আরেকটা ঝর্ণা বালতির মধ্যে ভরে পানি পড়ছে, এই জিনিসটা তো খুবই ভালো লাগছিল। আর সামনের দিকে আসলাম, দেখলাম এখানে আরেকটা ঝর্ণার মতো, আপনারা চাইলে যে কেউ এটার সামনে দাঁড়িয়ে গোসল করতে পারবেন। ঝর্ণাটা খুব সুন্দর ছিল। প্রথমে অল্প অল্প করে পানি আসতো, এরপর ধূপ করে একবারে ভরে পানি আসতো। এটা খুব ভালোই লেগেছে। এরপর আরেকটু সামনে গেলাম, এটা বেশি ভালো লেগেছে। উপর থেকে স্লাইড করে নিচে পানিতে টুপ করে আপনারা পড়ে যাবেন। আমার মনে হয় এই স্লাইডারটা যারা ভয় পায় না তাদেরই উঠার উচিত। আর যদি ভয় পান তাহলে দরকার নেই, দেখা যাবে খুশির পরিবর্তে আপনি মন খারাপ করে আসছেন যে কেন আমি এটা উপরে উঠতে গেলাম। তাদের রাইডগুলো খুব ভালোই ছিল ওয়াটার পার্কের। আমার মনে হয় না কেউ গেলে ভালো লাগবে না, অবশ্যই ভালো লাগবে। তারা আশেপাশে একটু একটু করে বসার জায়গাও রেখেছিল। আপনারা যদি এখানে বসতে চান তাহলে আপনাদের গুনতে হবে 50 টাকা। আমার কাছে ঘুরে ঘুরে দেখতে ভালোই লাগছিল। সুন্দর ওয়াটার পার্কটা খুব সাজানো গুছানো, বাচ্চারা তো আকৃষ্ট হবেই, সাথে সাথে বড়রাও। এখানে চেঞ্জিং রুম ছিল আলাদা ছেলে মেয়েদের, আপনি যখন গোসল করবেন তখন চেঞ্জ করার কোনো চিন্তা নেই। এখানে আপনারা শুধু মম ইন হোটেলে আসলেই আসতে পারবেন এমনটা নয়, আপনারা এখানে যদি চান একদিনের জন্য এসেও ওয়াটার পার্ক থেকে ঘুরে চলে যেতে পারবেন। আমরা অনেকক্ষণ ছিলাম ওয়াটার পার্কের ভিতরে, এরপর আস্তে আস্তে বের হয়ে চলে যাচ্ছি মম ইনের হোটেলের দিকে। আর এখানে যে ছোটো ছোটো দোকানের মতো দেখতে পাচ্ছেন, এখানে নাকি ছোটো ছোটো শপিং সেন্টারের মতো হবে। এখনও এটা হয়নি, যদি নেক্সট টাইমে আসি তখন দেখতে পারবো। এরপর আমরা হোটেলে চলে আসলাম। কয়েক ঘন্টা পানিতে থেকে, আর তখন তো এত গরম ছিল, পানিতে যখন ছিলাম তখন খুব ভালোই লাগছিল, যখন উঠে আসছি তখন খুব খারাপ লাগছিল, মনে হচ্ছিল গরম চারদিক থেকে লাগছে। ঢুকার সময় দেখতে পেলাম হোটেলের নিচে এমন ডিটক্স ড্রিঙ্ক ছিল। এটা মনে হয় সেদিন খাওয়াতে খুব শান্তি লাগছিল, মনে হলো একটু আরাম পাচ্ছিলাম। এরপর রুমে এসে একটু রেস্ট নিয়ে আপনাদের উপর থেকে মম ইনের ভিউটা শেষবারের মতো একটু দেখিয়ে দিচ্ছি, কারণ এরপরে আমরা বের হয়ে যাব বাসার উদ্দেশ্যে। মম ইনটা আপনাদের ভিডিওগুলো কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আমাদের খুব ভালোই লেগেছে। যদি পারি আবার যাব। যদি ভালো লাগে আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।